নমস্কার সবাইকে, আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। দুপুরে লাঞ্চ সেরে এখন আমরা যাচ্ছি হসপিটালে I check up করাতে। এদেশে বছরে যে একবার I check up করাতে হয় সেটাই আজ করতে যাচ্ছি। তো আজকেই পেয়েছি চোখের ডাক্তারেরই অ্যাপয়েন্টমেন্ট। দুপুরের দিকেই পাওয়া গেছে অ্যাপয়েন্টমেন্ট, ওই তিনটের সময়। আমাদের বাড়ি থেকে হসপিটালে যেতে সময় লাগবে মিনিট পনেরো মতো। এখন এই আড়াইটা মতো বাজে, পৌনে তিনটেয় পৌঁছে যাব। শুক্রবারের দুপুর আজ, তাই ওর বাবার অফিস ছিল, কিন্তু আজকেই পেলাম চোখের ডাক্তারেরই অ্যাপয়েন্টমেন্ট। প্রায় অনেক দিন পর এই অ্যাপয়েন্টমেন্ট পেলাম। আজকে যেহেতু আমাদের প্রথম I check up, তাই ডেট পেতে একটু দেরি হচ্ছিল। এখানে সাধারণত শনি রবিবার কোনো ডাক্তারের দোকান খোলা থাকে না, সোম থেকে শুক্র এর মধ্যেই নিতে হবে। আজকে ওর বাবার অফিসে সেরকম কাজের চাপই নেই, তাই আজকে টেনে চোখের ডাক্তার দেখাতে যাচ্ছি। ওর বাবা হাফ বেলা ছুটি নিয়েছে। বুড়ির তো I check up গরমের ছুটির মধ্যে হয়ে গেছে, ওর আর স্কুল অফ হলো না। তিথি আজ স্কুলে যায়নি, ওর স্কুলটা আজ অফ হয়ে গেল। আপনারা তো জানেনই এদেশে পড়াশোনা স্কুল ভিত্তিক, আর তিথি তো উঁচু ক্লাসে পড়ে। একদিন স্কুলে না গেলে খুবই অসুবিধা হয়। স্কুলে না গেলে আগের দিন ইনফরমেশন দিয়ে আসতে হয়, না হলে স্কুল থেকে ফোন আসে। আজকে যে স্কুলে যাইনি এর জন্য কালকে স্কুলে গিয়ে একটা ডাক্তারের সার্টিফিকেট দিয়ে আসবে। অনেকটা রাস্তা চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় পৌঁছে গেছি। চলে এসেছি আমরা হসপিটালের সামনে। প্রায় সময় মতোই পৌঁছে গেছি, রাস্তায় কোনো জ্যামই পাইনি। ভিতরে ঢুকে আমরা এখন ওয়েটিং রুমে বসে আছি। আমাদের তিনটে টাইম, এখানে একটু আগেই আসতে বলে। আগে এসে সাধারণত insurance check, form fill up এইসব করতে হয়। ভিতরে ঢুকেই ওর বাবা ইন্স্যুরেন্স চেক করিয়ে নিয়েছে। ওর বাবা আমাদের সবার ফর্ম ফিল আপ করছে। যেহেতু নতুন অ্যাপার্টমেন্ট, এই ফর্ম ফিল আপ করতে হয়। নেক্সট ইয়ারে আর এই ফর্ম ফিল আপ করতে হবে না, ওদের কাছেই সব রেকর্ড থাকবে। এই ফর্ম ফিল আপ করতে অনেক সময় লেগে যাচ্ছে। এখন আমরা ওয়েট করে আছি কখন ডাক্তার ডাকবে। চলুন, আমাদের ডাকছে, এবার ভিতরে যাই। ডাক্তারের কাছে যাওয়ার আগে একজন নার্স এই চোখের টেস্ট করছে। এই টেস্ট ম্যান্ডেটরি নয়, আপনার ইচ্ছা না হলে এই টেস্ট স্কিপ করতে পারেন।
প্রথমেই আমার টেস্ট হয়ে গেছে, এবার ওর বাবার তিথির টেস্ট হচ্ছে। কিন্তু এই টেস্ট করলে বোঝা যায় যে সামনে I stroke হওয়ার সম্ভাবনা আছে কিনা বা কখনো I stroke হয়েছে কিনা। এই টেস্ট করাতে আমাদের কিছু পে করতে হয়েছে, ইন্স্যুরেন্স এর টেস্ট কভার করে না। আমাদের এই টেস্টের জন্য এক একজনের চল্লিশ ডলার দিতে হয়েছে, মানে ইন্ডিয়ান কারেন্সিতে এক একজনের খরচ পড়েছে পঁয়ত্রিশশো টাকার মতো। টোটাল খরচ হয়েছে এগারো হাজারের কাছাকাছি। এই টেস্ট না করালে পুরো ফ্রি চেক আপই হয়। ওর বাবা বলল এই টেস্ট করিয়ে নেওয়া ভালো, টেস্টটা করলে ক্লিয়ার বোঝা যাবে কোনো প্রবলেম হয়েছে কি না। চোখের এই টেস্ট হয়ে গেলে নার্স এই রিপোর্ট ডাক্তারের কাছে দিয়ে দেবে। আমাদের মোটামুটি সবারই এই টেস্ট হয়ে গেছে। এখন আমরা ডাক্তারের রুমে আছি। ডাক্তার চেম্বারে আগেই ছিল। এই ডক্টর একজন ইন্ডিয়ান। অচেনা জায়গায় দেশের মানুষ দেখলে মনটা না এমনিতেই ভালো হয়ে যায়। তিথির এখন I check up চলছে। ডাক্তার প্রথমে জিজ্ঞেস করে যে কোনো অ্যালার্জি আছে কিনা বা কোনো মেডিসিন নিচ্ছে কিনা, আর চোখের কী সমস্যা হয়েছে সেটাও জিজ্ঞেস করে। এখানে কিন্তু আবার কোনো প্রেসক্রিপশনের সিস্টেম নেই, সব কিছুই আবার পার্সোনাল বলে একটা নাম্বার হয়, সেই নাম্বারে রেকর্ড করা থাকে সমস্ত ডকুমেন্ট। ইনফ্যাক্ট ডাক্তার কি টেস্ট দিল বা কি মেডিসিন দিয়েছে আমরা কিছুই জানতে পারি না। ডক্টর আর ফার্মেসির লোক যারা, তারাই শুধু দেখতে পায়। ওই পার্সোনাল নাম্বার দিয়ে ওরা যখন অ্যাক্সেস করে তখন সমস্ত ডিটেলস বেরিয়ে যায়, কোন ডক্টর কবে দেখেছেন বা কী মেডিসিন দিয়েছেন সব কিছুই।
আস্তে প্রেস করো, আস্তে press করো, just cover it.
You cannot. So don't press so much, just cover it. Use this. Just don't press. Just cover. And what's
দেখছেন তো এখানে কিভাবে যত্ন সহকারে দেখা হয়। চারিদিকে রয়েছে হাজারটা যন্ত্রপাতি। এখানে এই বিভিন্ন যন্ত্রপাতির সাহায্যে চোখ পরীক্ষা করা হয়। কিছুক্ষণ পরীক্ষা করে তারপর কি হয়েছে না হয়েছে, পাওয়ার বেড়েছে কি না ওরা বলে দেয়। আপনারা তো জানেনই এদেশের প্রতিটি মানুষেরই চোখের জন্য ইন্স্যুরেন্স নিতে হয়। তো বছরে এই যে একবার I check up হয় সেটা একেবারে বিনামূল্যে। যদি কোনো এক্সট্রা পরীক্ষা করতে চায় তাহলে তার জন্য কিছু পে করতে হয়। কিন্তু সারা বছরে যদি একবারও চোখের চেক আপ না করানো হয় তাহলে সে বছরে ইন্স্যুরেন্স থেকে কোনো টাকা পাওয়া যাবে না, বরং ইন্স্যুরেন্সে যে টাকা দেওয়া হয় সেই টাকাটাই পুরো জলে গেল। আমরা যখন এদেশে প্রথম আসি তখন কোনো I check আপই করাইনি। এটাই আমাদের সবারই প্রথম I check up. বছরে একবার চোখের পরীক্ষা সবারই করা উচিত, তাহলে বোঝা যায় চোখের কোনো অসুবিধা হয়েছে কিনা বা চোখের পাওয়ার বেড়েছে কিনা।
I, I use uh, refresh uh, eye yeah, tears.
Tears. Does that help?
Yeah.
How frequently do you
এদেশে প্রায় প্রতিটি মানুষেরই health insurance, eye insurance, dental insurance থাকে। এদেশে যখন কেউ চাকরিতে জয়েন করে তখন সে সময় এই ইন্স্যুরেন্সগুলি করতে হয়। Eye insurance করা থাকলে বছরে একবার ফ্রি চেক আপ করা যায়। আর যদি কারো ইন্স্যুরেন্স করা না থাকে তাহলে তাকে প্রচুর টাকা পে করতে হয়। এদেশে চশমা করাতেও প্রচুর টাকা খরচ পড়ে। ওই জন্য eye insurance থাকলে একটা সুবিধা হয়, তবে ইন্স্যুরেন্স থেকে প্রচুর টাকা পড়ে যায়। চেক আপ আমার সবার আগেই হয়ে গেছে, চোখের কোনো অসুবিধা নেই, যেই পাওয়ার ছিল সেই পাওয়ারই আছে। যাক, তাহলে আমার আর চশমা করতে হবে না। তিথির পাওয়ার বেড়েছে, ওর বাবারও হয়তো বেড়ে যাবে, সারাক্ষণ ল্যাপটপে কাজ করে। এখন ওদের দুজনের চশমা করাতে কত খরচ পড়বে কে জানে। আমাদের তো এর আগে কখনো I check up করানো হয়নি, আর অভিজ্ঞতাও সেরকম নেই। এই প্রথম I check up. শুনেছি এখানে চশমা করাতে প্রচুর খরচ পড়ে যায়। খরচ অনেক পড়লেও চশমা করাতে হবে। দেশে কবে যাব তার তো কোনো ঠিক নেই।
<laughs> Down <laughs> part of it, but we can't get rid of it.
Yeah, yeah.
It's just a
ব্যাস, আমাদের তিনজনেরই I check up complete হয়ে গেছে। আমার চোখ ঠিকই আছে, কোনো পাওয়ার বাড়েনি, ওদের দুজনেরই পাওয়ার বেড়েছে। বছরে যে একবার I check up করাতে হয় সেটার ঝামেলা মিটে গেল। নেক্সট ইয়ার আবার। চলুন এবার ধীরে সুস্থে বাড়ি যাওয়া যাক। ওর বাবার তো আর আজকে অফিস নেই, হাফবেলা ছুটি নিয়েছে। কালকে মেয়েদেরও স্কুল অফ, বাড়ি যাওয়ার কোনো তাড়াহুড়োই নেই। আমার তো কোনো পাওয়ার বাড়েনি, যেই পাওয়ার ছিল সেটাই আছে। দেশ থেকে চশমা নিয়ে এসেছিলাম, ওটাই থাক। তিথি আর ওর বাবার পাওয়ার বেড়েছে, ওদের দুজনে চশমা করতে দিয়ে এসেছি। তিথির নর্মাল চশমা, ওর খরচ পড়েছে একশো তিরিশ ডলার, মানে ইন্ডিয়ান কারেন্সিতে এগারো হাজারের কাছাকাছি পড়ে গেছে। আর ওর বাবার চশমা প্রোগ্রেসিভ, ওটা করাতে খরচ পড়েছে দুশো তিরিশ ডলার, মানে ইন্ডিয়ান কারেন্সিতে আঠারো হাজারের মতো। এখানে চশমার দাম শুনেই মাথায় হাত, খরচ যা পড়ে গেল কল্পনারও বাইরে। দেশে তো এই টাকায় অনেকগুলো চশমা হয়ে যেত। কখন কবে দেশে যাব তাই চশমা করতে দিয়েছি। এবার দেশে গেলে চশমা বানিয়ে নিয়ে আসবো। দোকানে চশমা করতে দিয়েছি, আমাদের পুরো টাকাটাই পে করতে হয়েছে। ইন্স্যুরেন্স কতটা কভার করবে জানি না। যাই হোক, তাহলে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ করে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।